বলো,
হচ্ছে সিমের তরকারি।
কোনটা দেখাই দাও আগে।
এটা সিমের তরকারি, আর এটা হচ্ছে মুরগির তরকারি, এটা ডাল, এটা শুটকির ভর্তা, ইলিশ মাছের ভর্তা, তা ডাল, এটা ডাল, এটা ভাত, ভাত, তা এটা ইলিশ,
হুম, শুটকি না, ইলিশ মাছের, আর ওইটা হ্যাঁ না, ওটা তুমি দেখো।
এটা ইলিশ মাছের
হুম
এটা মিনু।
মিনি।
হুম। আমি তোমাকে বাটিটা সামনে এনে দিচ্ছি,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Zinnia's Diary.
Hmm.
Afra এখন আমাকে ভাত বেড়ে দিবে।
আস্তে আস্তে যেন না পড়ে। দুই হাত দিয়ে ধরো না, ওই হাত তো ধোয়া হয়নি। হ্যাঁ, এইখান থেকে দাও। আর দিবা না? না, ডাল দিও না, ডাল দিও না, ডাল দিও না, আমি মুরগি নিব পরে। আর ভাত দিবা না আমাকে?
না,
কেন? ঠিক আছে,
যাও মুরগির ঝোল দি।
ঝোল না, আগে মুরগি দাও, ঝোল পরে দিও।
এটা
এটা কেন আমাকে? হ্যাঁ এটা দাও। তুমি হাত দিয়ে কেন ধরতেছো?
এটা কি?
ওইটা মুখে দিয়ে দাও, খেয়ে ফেলো ঝোল। এখানে, হ্যাঁ, এটা ভাতের উপর দাও, কিছু হবে না।
দুধ।
আচ্ছা শোনো শোনো শোনো, আমাকে এই ভর্তাটা দিয়ে দাও। আচ্ছা আমি নিচ্ছি, দাঁড়াও।
দুপুরে খাওয়া দাওয়া করে আফরা এখন স্কুলের হোমওয়ার্ক করতে বসেছে।
বাস, এবার এটা দাও, দাও দাও দাও। হ্যাঁ হ্যাঁ, এই তো। এটা কি?
Triangle.
হ্যাঁ, ট্রায়াঙ্গেল। এবার এটা আগে।
বিকালে আমরা আফরাদের বাসায় চলে এসেছি ওই যে বিজনেসের কাজ করার জন্য। তো এই বাসায় আমরা নাস্তা করছি নুডলস আর হচ্ছে কলা। আর ওই যে আফরা ওর স্লিপার নিয়ে খেলা করছে। এদিকে আফরার মাম্মি চা বানাচ্ছে, র চা দুধ চা দুইটাই বানিয়েছে। যারা দুধ চা খায় না তাদের জন্য হচ্ছে র চা। চায়ের কালারটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আম্মু আর আইদা দুধ চা খায় না, তাই ওদের দুজনের জন্য র চা, আর আমাদের দুই বোনের জন্য দুধ চা।
সমস্যা নেই, অল্প, বেশি না। হয়েছে।
এটার কালারটা কি সুন্দর আসছে দেখছিস?
হুম।
ওই লেবু দিলে কালার সুন্দর আসে।
ওই বাসায় নাস্তা করে তারপর হচ্ছে আমি আর আম্মু আফরাকে নিয়ে আবার আমাদের বাসায় চলে আসি।
আর ওই কালার।
আর আফরার মাম্মি আর আইতা হচ্ছে পরে আসে কিছুক্ষণ পর। তো আমি যেহেতু মেকআপ করেছিলাম ড্রেসের ভিডিও করার জন্য, তারপর বাসায় এসে আমি মেকআপ রিমুভ করছিলাম।
কি?
কিছু না।
তুমি কি মুছতেছো?
মেকআপ।
কেন? আমি মুছলে তোমারও মুছতে হবে? তুমি তো মেকআপ করো নাই, আমি মেকআপ করেছিলাম।
আমিও করছি।
মানে আমি যা যা করব ওর তাই তাই করতে হবে।
শুনছি এবার,
বলছি এবার শোনো।
বলছি এবার।
দুষ্ট।
দুষ্টুমি তারিখে চুপটি করে বস, মনার মনের মন শুনতে যত।
চুপটি করে বসো।